তারা তারা Eating sugar,
দি বাবা। No papa.
telling lie,
Tiga no papa.
open your mouth.
Ha ha ha.
কে তোমাকে এই ছড়াটা শিখিয়েছে?
আম্মু ঠিক আছে।
আম্মু শিখিয়েছে।
আপা আমার বই কানে নিয়েছে, দেখিয়ে দিও দই দে।
আপা তোমার বই এখানে রেখে দিয়েছিল?
একটা।
আপা যখন পড়াশোনা করে তখন তুমিও পড়াশোনা করো?
তখন আমার এটা নিয়ে গেছে, তখন আমি তো আর আমার তো নিয়ে গেছে, আমার তো আর আমার তো নিয়ে গেছে।
আপা তখন পড়াশোনা করে, তুমি ছোট আর কে বড়?
হ্যাঁ। আপা বলুন।
আপা বড় আর তুমি ছোট।
হ্যাঁ, আমি বড়, আপা আমি ওইগুলো, আমি তো পাবো, আমি তো আমি সব তো পাবো।
তুমি তুমি ছোট।
হুম।
তুমি আর কি পড়াশোনা করো বলো তো আমাকে?
দিয়ে গিয়ে প্রদান।
1 2 এইসব পড়তে পারো?
হ্যাঁ।
বলো।
2 3 4 5।
ভেরি গুড, তুমি তো অনেক ভালো মেয়ে।
আপা চিন্তা গোপনী।